রঘুনাথগঞ্জের রাধানগরে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, চাঞ্চল্য এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে বাড়িতে ঢুকে এক ব্যবসায়ীর ফিরোজ শেখের বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি করে পালালো দুষ্কৃতী। রাত্রের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়ীর বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা। বাড়িতে কেউ না থাকার সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করার পাশাপাশি নগদ টাকা, প্রায় নয় ভরি সোনা এবং দুটি এলইডি টিভি নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। বিষয়টি রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ির পুলিশকে জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন উঠেছে, গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরে কিভাবে একের পর এক একই কায়দায় এই ধরনের ঘটনা ঘটল?
পরশুদিন আমরা ছিলাম, আমার বর ছিল বাড়িতে, সেদিন কিচ্ছু বুঝতে পারা যায়নি। আমরা সকালে তালা টালা মেরে বাড়িতে চাবি দিয়ে চলে গেছি, এই পর্যন্ত ছিল। কিন্তু আমরা বুঝতেও পারিনি যেটা এরকম ঘটে ঘটে যাবে আজকে। ওরা নাই কাশ্মীর গেছে, দাদার ভাবি কাশ্মীরে কাশ্মীরে ওরা ঘুরতে গেছে। আর বলো, তুমি বলো কি হয়েছে? ওই
না কি
কি কি চুরি কি কি চুরি হয়েছে?
একই কথা।
সন্দেহ কি করছেন?
সন্দেহ আমরা এখানে এই এখানকারই আছে চোর, এখানকারই চোর আছে। যেহেতু যেভাবে প্ল্যান করে চুরি হয়েছে, সমস্ত বোঝা যাচ্ছে যে এখানকারই লোক আছে চুরি করেছে।
রাত্রে বাড়িতে কেউ ছিল না, তার আগে রাত্রে ছিল আমার দুলা ভাই আর বড় দিদি ঘুমিয়েছিল। কালকে কেউ ঘুমায়নি। সকালবেলায় উঠে আমি তালা খুলতে এসে বাড়িতে দেখছি সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার বড়দাকে ডেকে দেখালাম, দেখার পরে সমস্ত কন্ডিশনগুলো তো আপনারাই দেখলেন কি হয়েছে না হয়েছে, বাকিটুকু তো আপনারাই দেখলেন। ভিতরের কথা বলতে ক্যাশ দাদার আট থেকে ন লাখ মতো ক্যাশ ছিল, আর ওই ন ভরি মতো সোনা ছিল, বাস এইটুকুটাই স্যার।
আর কতগুলো দরজা ভেঙেছে? কতগুলো?
দরজা চারটে দরজা ভেঙেছে, আর দেয়াল ফেওয়াল হাবি জাবিগুলোকে ভেঙেছে। দুটো এলইডি নিয়েছে, একটা বিয়াল্লিশ ইঞ্চি একটা বত্রিশ ইঞ্চি।
তো একরকম গাড়ি লাগিয়ে নিয়ে যা, না হলে তো।
সম্ভবত স্যার সেটা হয়ে হতে পারে।
আর বাড়িও তো খুব সিকিওর বাড়ি,
বাড়ি সিকিওর বাড়ি, আপনারাই দেখলেন কটা করে সমস্ত কিছু ইনডোর আউটডোরগুলো লাগানো আছে, গেটকে কীভাবে ভেঙেছে সমস্ত কিছু আপনারাই দেখলেন ক্যামেরা খুলে,
যা ছিল সব নিয়ে চলে গেছে।
যা ছিল সব নিয়ে চলে গেছে। এই আলমারি এই আলমারি ওই ঘরের আলমারি এই ঘরে নিয়ে এসে রাখা হয়ে।
এবং আপনি একটা।